দীর্ঘ সময় একটা যুদ্ধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশকে কে স্বাধীন করে দিয়েছে এই বাংলাদেশের মানুষ কে মুক্ত করে দিয়েছে 54 বছর পরের স্বাধীনতা স্বাধীনতা 54 বছর থেকে আমরা যেটা জানতে পেরেছি এ দেশের এ দেশের জমিনে যদি সব আল্লাহ প্রেমিক হয়ে থাকে সব যদি নবী প্রেমিক হয় থাকে সব যদি মানবতা প্রেমিক হয়ে থাকে সব যদি সবচাইতে যদি দেশ ধেমিক হয়ে থাকে তারাই হলো এদেশের আলেম আলাম কথা বলুন সরকারের প্রধান উপদেষ্টা যখন ফখর আসে খেয়াল করে শোনেন ফখর আসে ফখর আমলে তিনি তখন দুর্নীতির মামলায় প্রায় শীর্ষ নেতা একশো সত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল সেই মামলায় শেখ হাসিনাও গ্রেফতার হয়েছিল খালেদা জিয়াও গ্রেফতার হয়েছিল কিন্তু সেই সময়ে দুইজন মন্ত্রী ছিল আঠারো জন এমপি ছিল শত শত উপজেলা চেয়ারম্যান ছিল হাজার হাজার ইউনিয়ন চেয়ারম্যান ছিল একজন জামাতের নেতা কর্মীর বিরুদ্ধে দশ টাকার মামলা তারা দায়ের করতে পারে না বাবা বলেন না সমস্ত নবীরাই সমস্ত রাসুল নাই সেই নবীর উন্মত হওয়ার জন্য আল্লাহ তালার কাছে দরখাস্ত করেছিলেন বলেন সুবাহার আল্লাহ চিৎকার করে বলেন না সুবাহার আল্লাহ তাহলে কেমন নবী তিনি সমস্ত রাসুলদের রাসুল সমস্ত নবীদের নবী কেমন সমস্ত নবীদের নাম তিনি তিনি যেই দিন তিনি যেই দিন মেয়েরাজে গমন করবেন সেই দিন ফিলিস্তিন বাইতুল মুকদ্দাস মসজিদের মধ্যে সমস্ত নবীদেরকে একত্রিত করে সমস্ত রাসূলদের একত্রিত করে সমস্ত নবীদের সামনে সমস্ত রাসূলদের সামনে ইমামতির মুসল্লায় ইমামতি করে সমস্ত নবীদের ইমাম বানায় আল্লাহ তারপরে নবীকে মেয়েরাজে গমন করায়ছেন বলেন সুবহানাল্লাহ তাহলে আমরা একজন নবী যিনি সব সব নবীদের নবী সব রাসূলদের রাসূল অথচ আমরা একজন নবীকে

আমি তোমাকে ছেড়ে কোনোদিন চলে যেতে চাচ্ছিলাম না আমি কোনোদিন তোমাকে ছেড়ে চলে যাইতাম না আমার ইচ্ছে ছিল আমার সারাটা জীবন তোমার কাছে আমি থাকবো এই কথাগুলো যখন বলতেছিলেন চোখের কোনা দিয়ে নবীজির চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিলেন আর বলতেছিলেন ও মক্কা আমার গোত্রের লোকেরা যদি আমাকে আমাকে নির্যাতন করে এলাকা ছেড়ে বের করে না দিত কোনদিন আমি তোমায় ছেড়ে চলে যেতাম না তাহলে এমন আবেগ নিয়ে এমন কষ্ট নিয়ে আল্লাহ রব্বুল আলমিনের হাবি রহমাত রাতে অন্ধকারে মক্কা থেকে মদিনায় তিনি পালিয়ে হিজরত করে যান সুবান আল্লাহ বলেন তাহলে আবু জাহেল আল্লাহর নবীকে কেমন ভাবে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছিল চিন্তা করেছে

अब घोषणा তাদেরকে এরকম করে জেল দিয়েছে ফাঁসি দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে তাদেরকে নির্যাতন করেছে এবং কি তাদেরকে দেশ ছেড়ে বিদেশে পাঠাতে বাধ্য করেছে কি করে না বলেন তো এখন এই এক বিগত বছরে এই আবু জাহেলের এই কার্যক্রম যা চালু রেখেছিল বর্তমান যারা আরে মরমাদেরকে রাজাকার বলে ভবিষ্যতে যারা বলবে আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে এরা হলো আবু জাহেলের নেতা নেতা কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইরা উনিশশো সালে উনিশশো সালে দীর্ঘ নয় মাস এক দীর্ঘ দীর্ঘ সময় একটা যুদ্ধের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমী এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে এই বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছে চুয়ান্ন বছর পরে স্বাধীনতার স্বাধীনতার চুয়ান্ন বছর থেকে আমরা যেটা জানতে পেরেছি এদের দেশের এদেশের জমিনে যদি সব চাইতে আল্লাহ প্রেমিক হয়ে থাকে সবচাইতে যদি রবি প্রেমিক হয়ে থাকে সবসাইতে যদি মানবতা প্রেমিক হয়ে থাকে সব চাইতে যদি সবচাইতে যদি দেশ প্রেমিক হয়ে থাকে তারাই হলো এ দেশের আলেম আলামগণ কথা বলেন ঠিক কিনা সবচাইতে দেশ এবং আল্লাহ প্রেমিক নবী প্রেমিক এরা হলো আলেম আলামা অথচ এই আলেম আলামাদেরকে রাজা কা লাগিয়ে জঙ্গি বলে এরকম করে আলবদর বলে আল বলে তাদের উপরে যে নির্যাতন চালাচ্ছে বুঝতে হবে তারা হলো আবু জাহেল এবং কি আবু লাহাবের উত্তর সরি কথা বলেন ঠিক না তার বাস্তব প্রমাণ হলো সালে যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন ফখর আসে খেয়াল করে শোনেন ফখর উদ্দিন আসে আমলে তিনি তখন দুর্নীতির মামলায় প্রায় শীর্ষ নেতা একশো সত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল সেই মামলায় শেখ হাসিনাও গ্রেফতার হয়েছিল খালেদা জিয়াও গ্রেফতার হয়েছিল কিন্তু সেই সময়ে দুইজন মন্ত্রী ছিল আঠারো জন এমপি ছিল শত শত উপজেলা চেয়ারম্যান ছিল হাজার হাজার ইউনিয়ন চেয়ারম্যান ছিল একজন জামাতের নেতা কর্মীর বিরুদ্ধে দশ টাকার মামলা তারা দায়ের করতে পারে না মারা বাবা বলেন না যে সময় আওয়ামী নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে বিএনপির নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে জাতীয় পার্টির নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে সেই সময় জামাতের অসংখ্য হাজার হাজার দায়িত্বশীলেরা ক্ষমতার মধ্যে ছিল একজন নেতা কর্মীকেও তারা দশ টাকার মামলা দায়ের করতে পারে তার মানে প্রমাণ হলো জামাত ইসলাম বাংলাদেশের সাথে কখনোই তারা বেমানি করে নাই কথা বলেন ঠিক কিনা অন্যদিকে আমরা দেখেছি পালাতক সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশের মধ্যে ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল ঠিক কিনা বলেন ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল তার নিজের মুখের কথা আমার ফিয়ত চারশো কোটি টাকার মালিক হয়েছে হেলিকপ্টার ছাড়া চলে না তাহলে বলেন তো একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে একজন এমপি মন্ত্রী না জানি কয় হাজার কোটি টাকার মালিক এখন এই যে তারা পালানোর পরে তথ্যটা ফাঁস হয়ে গিয়েছে প্রকাশ হয়ে গিয়েছে তারা হাজার হাজার কোটি টাকা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশের মধ্যে পাচার করেছে তারা একটা তথ্য আমি আপনাদেরকে বলি তাদের মধ্য থেকে ভূমি মন্ত্রী যিনি ছিলেন তিনি দেশের মধ্যে তো শত শত বাড়ি করেছেন দেশের বাইরে বিদেশের জমিনে পাঁচশো আশিটি বাড়ি তিনি করেছেন বলেন তো বাড়ির মধ্যে থাকবে পাঁচশো আশিটা বাড়ি এই দেশের জনগণের সম্পদের এই জনগণের রক্ত রক্তকে খরণ করা টাকা দিয়ে তারা বিদেশের জমিনে পাঁচশো আশিটা বাড়ি করেছে তারপরে সালমান এফ রহমান যিনি আটান্ন হাজার কোটি টাকা বিদেশে বাজার করেছে তারপরে এক হাজার পাঁচশো নয় কোটি টাকা এই দেশের জনগণের এই দেশের জনগণের খেটে খাওয়া টাকা গুলো তারা বিদেশে পাচার করে এ দেশের এই দেশ থেকে চুরি করে বিদেশে তারা পাচার করেছিল নাওজিলা বলতে না এরকম শাসক আরো আরো চাল কি চান না এরকম শাসক আরো চান কথা বলেন এরকম শাসক শাসক আসে তাহলে কোনদিন তার বিপরীতে দেখেন তার বিপরীতে দেখেন সেই সময় জামাত ইসলামের একজন মন্ত্রী ছিল যার নাম হলো মতিউর রহমান নিজামী তিনি পাঁচ বছর মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছিলেন 5 বছর মন্ত্রিত্ব দায়িত্ব পালন করার বয়ে তৃতীয় কল যার মন্ত্রিত্ব তার ক্ষমতা যখন দিন হস্তান্তর করলেন তার কাছে রাজছ টাকা মাত্র 36 টাকা অবশিষ্ট ছিল কয় টাকা মাত্র 36 টাকা অবশিষ্ট ছিল সেই 36 টাকা সহ তিনি তার ক্ষমতাটাকে হস্তান্তর করলেন মানা বুঝবেন না এর তো নজিরবিহীন রেকর্ড এই দেশের 중에 আজ পর্যন্ত কোন নেতা görmি দেখাতে পারে নাই যেই ক্ষমতা পেয়েছে ক্ষমতা পাওয়ার আগে তিনি ফকির ক্ষমতা পাওয়ার পরে টাকার পাহাড় গড়ে ফেলেছে এমন নেতার হাতে যদি দেশ আবারও যায় এ দেশ কখনো উন্নতির মুখ দেখতে পারবে কি বলেন কখনই সম্ভব হবে না যেমন তারা যদি কোনো নেতা কর্মী যদি পাতলা পায়খানা হয় তাহলেও তারা স্যালারি বিলতে চিকিৎসা নিতে চলে যায় কোথায় লন্ডনে কথা বলেন ঠিক না আমরা মিডিয়াতে দেখেন না কোন নেতা নেত্রী যদি অসুস্থ হয়ে যায় চিকিৎসা করতে কোথায় যায় কথা বলেন কোথায় যায় লন্ডনে বিদেশের জমি চলে যায় আদেশ বিদেশ কেনাকাটা কেনাকাটার প্রয়োজন হয় শপিং এর প্রয়োজন হয় তাহলে তার শপিং করতে বিদেশে চলে যায় যখন এদেশের নেশা কর্মী মানুষ বিদেশে কেনাকাটা করতে যায় তার মানে এদেশের শিল্প ব্যবস্থাকে তারা গলার মধ্যে ছুরি দিয়ে জবাই করে দিয়েছে ঠিক কেন বলে এই দেশের মানুষেরা যখন বিদেশে এরকম করে গিয়ে থাকতে যায় চিকিৎসাতে যায় এই দেশের শিক্ষা ব্যবস্থাকে যা ধ্বংস করে দেয় ঠিক না বলেন ছোট করে এদিকে আপনারা খেয়াল করে দেখেন ডক্টর সুফগুরু রহমান কত সপ্তাহ ধরে অসুস্থ হয়ে গিয়েছিলেন আমি এটা জানতাম না আমার Ustaz তিনি নামাজের আগে বললেন যে ডক্টর সুফগুরু রহমান তে অসুস্থ তার জন্য একটু দোয়া করব আর দোয়া করব আমি দোয়া করেছিলাম তিনাকে বলা হয়েছিল তিনি যখন অসুস্থ হলেন তেনেকে বলা হলো আপনি প্রচন্ড অসুস্থ হয়েছেন উন্নত চিকিৎসার জন্য আপনাকে বিদেশে নেওয়া জরুরি তিনি বলেছিলেন আমার বিদেশে যাওয়ার কোন প্রয়োজন নাই আমি যদি মারা যাই এই দেশেই মারা যাব আমি যদি বেঁচে থাকি এই দেশেই বেঁচে থাকবো অতএব আমার চিকিৎসা এই দেশেই হবে বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার প্রয়োজন আমার নাই এই দেশে উন্নত চিকিৎসা আছে এই দেশের চিকিৎসা যদি আমি মারা যাই আমি মর্তি রাজা আছি কিন্তু বিদেশের চিকিৎসার আমার প্রয়োজন নাই বলেন তো মূলত দেশ প্রেমিক যদি হয় তাহলে এরাই মূলত দেশ প্রেমিক ঠিক কি না বলে এরাই দেশ প্রেমিক এরাই দেশ প্রেমিক অথচ আমরা এদেরকে চাচ্ছি না এদের কথা এদের কথা মনে ভালোবাসি বলি এরা রাশিলের আদর্শ মানে কিন্তু ভোট সময় পাঁচশো টাকার নোট পায়া আমরা ভুলে গিয়ে আপনি বামপন্থীর দলগুলোতে ভোট দেন মনে রাখবে মাঠে এই ভোট দায় আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে আপনার জন্য জাহান নামে যাওয়ার উচিলে হতে পারে ভোট কারণ সে ক্ষমতায় যাওয়ার পরে সারা জীবন যতগুলো অন্যায় করবে সব পাপের একটা পার্সেন্ট আপনার আমল নামায় বিকাশ হয়ে চলে যাবে সে যদি যায় জাহান নামে আপনাকে জাহান নিয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তাহলে আমরা সেই দিন জাহান্নামে যেতে চাই জাহান যেতে চাই না এমন এক জামাত ইসলাম এমন একটা আদর্শের নাম এই যে পাঁচই আগস্ট আমরা রাজীবপুরে সমাবেশ করলাম দশটায় ছিল আমাদের জামাতের প্রোগ্রাম এগারোটা থেকে বিএনপির প্রোগ্রাম ছিল আমাদের প্রোগ্রাম সমাবেশ করতে করতে সাড়ে এগারোটা পার হলো এমন হাজার হাজার মানুষের সমাবেশ পাঁচ মাস তাহলে আমরা অনুষ্ঠিত করলাম তখন আমাদের ওই লিস্টে সমাবেশে জামাতের দশজন নেতার বক্তৃত্ব দেওয়ার একটা লিস্ট ছিল কিন্তু সেখানে ঘোষণা হলো যে একটু পরে বিএনপির সমাবেশ হবে আমাদের বন্ধু সংগঠন বিএনপির একটা সমাবেশ হবে আমরা যদি আমাদের এই আলোচনা দীর্ঘায়িত করি তাহলে তাদের সমস্যা হতে পারে তাদের সাথে আমাদের কন্দ্র সৃষ্টি হতে পারে অতএব আমরা নয় জন নেতা কর্মীর এই বক্তৃতা বাদ দিয়ে শুধুমাত্র রাজীবপুর থানা মিরের বক্তৃতাটাই মানে বক্তৃতা বক্তৃতাটাই রাখলেন এবং কি বক্তৃতা দিয়ে অতি দ্রুত আমাদের সেই সভা শেষ করা হলো তাহলে বলেন তো যদি আমার সমান একটি সংগঠন থাকে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী আছে তার বাস্তব প্রমাণ আপনারা প্রত্যেকটা এলাকায় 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 দেখবেন অথচ এই সংগঠনটাকে এই সংগঠনটাকে যার কিছু কিছু দল আছে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা এই সংগঠনের লোকদেরকে রাজাকার ট্যাগ লাগিয়ে মানুষের কাছে তারা ছোট করতে চায় কথা কি বুঝতেছেন আপনারা কি কথায় কথা কি বলে রাজাকার বলে মূলত জামাত ইসলাম এর সত্য যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন নাই এবং কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণও করে নাই তার একটি কারণ রয়েছে একটি কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যখন বাংলাদেশ আরেকটি পাকিস্তানের সাথে যুদ্ধ লাগে ভারত কিন্তু এটা করেছিল শুধুমাত্র তাদের স্বার্থের কারণে কারণ কোন স্বাধ্য্য করেছিল জানে এ দেশ লুন করে নেওয়ার জন্য যা আমরা বিগত এই যে পঞ্চাশ বছর আমরা দেখেছি ভারতের আগ্রাসন এ দেশকে প্রায় ধ্বংস করে দিয়েছিল ঠিকই বলেন তারা এমন করেছিল এমন ভাবে তাদের ইচ্ছা ছিল যে বাবা হামিদ খান ভাষা খেয়াল করেছে বাবানা হামিদ খান ভাষানি তিনি একজন আওয়ামী নেতা অথচ আওয়ামী লীগ হওয়ার তিনি কিন্তু মুক্তিযুদ্ধের সময় ভারতে ঢুকতে পারতেছিলেন না কেন তার আছে মাওলানা আছে যদি না বা অন্যান্য সংগঠন তারা দেখেছে যেখানে মাওলানা হামিদ খান ভাষা থাকতে পারলো না সেখানে আমরা যদি যাই আমাদের দলের মধ্যে ইসলাম থাকার কারণে আমাদের তারা কি করবে না ওয়েলকাম না আমাদেরকে তারা সাধুবাদ জানাবে না ওদের যাই আমাদের কোনো লাভ হবে না এই তারা যায় নাই অন্য অন্য দলের মতো তারা বাংলাদেশে অবস্থান করেছিল এটা সত্য যে তারা মুক্তিযুদ্ধ গ্রহণ করে নাই কিন্তু এটাও সত্য তাদের সাথে মুক্তি যুদ্ধের রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই যেটা আজকে আমরা মিডিয়ায় দেখেছি আমি মিডিয়ায় দেখেছি যে সেই সময় একটা আমেরিকার এক সাংবাদিক এটা ভিডিও করেছিল যে রাজাকার বাহিনী যারা ছিল তার একটা বাহিনী ছিল যাদের আস্তভাবে ভাতা দেওয়া হতো তাদের খাগি পোশাক ছিল মাথায় টুপি ছিল ভিডিও আমি দেখেছি মাথায় টুপি ছিল এবং সেখানে বলা হয়েছে এরা ছিল মুসলিম লীগের কর্মী এরা ছিল মুসলিম লীগ দলের লোকেরা এদের কাজ ছিল মুক্তি বাহিনীর বিরোধিতা করা আর এটা কিন্তু বাংলাদেশের মানুষকে তারা বিশ্বাস করাতে বাধ্য করেছে রাজা কার্ডের মুখে দাঁড়িয়ে মাথায় চুপি এবং বা পাঞ্জাবি এটা আসলে নিচ্ছে কথা এটা শুধুমাত্র এটা শুধুমাত্র মানুষের প্রতি অপবাদ দেওয়া আমি যেটা বোঝাতে চাচ্ছি এদেশের কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য জামাতের কর্মীদের উপরে রাজা রাজাকার টেক লাগে তা নিজেদের স্বার্থ হাসিল করতে চায় নিজেদের স্বার্থ হাসিল করতে চায় এবং এই যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ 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 যে মুক্তিযুদ্ধ একটা সেখান থেকে এটা তথ্য ফাস্ট করা হলো তথ্য ঘোষণা করা হলো রাজাকারের ছিল এক হাজার ষাট জন আর জামাতের ছিল মাত্র সাঁত্রিশ জন আর অন্য দলের আটশো জনের উপরে তাহলে সবচেয়ে বেশি ছিল কোন দলের লোক আওয়ামী লোক তারপরে বিএনপির লোক তারপরে জামাতের লোক এই আওয়ামী লীগের লোকেরাই এটা তারাই এইpostcssরা ফাঁস করেছে তাহলে প্রিয় ভাইরা জামাতের লোক সবচেয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা কংগ্রেস সবচেয়ে কম তারা রাজাকারে রাজাকারি করেছে আমাদের লোক সবচেয়ে কম হ্যাঁ তারাও কিছু কিছু ভুল করেছে কিন্তু তাদের ভুলের কারণে পুরো জামাতটাই কি নষ্ট হয়ে গেছে বলেন পুরো হয়ে গেছে

এতিমের সম্পদ লঙ্ঘনকারী সেই কোর্টে কিন্তু তার জিয়া খুনি এবং দুর্নীতিবাস সেই কোর্টে কিন্তু জিয়া রহমান তিনি পাকিস্তানি পাকিস্তানের গুপ্তচর গুপ্তচর সেই কোর্টে তাহলে আমরা শুধুমাত্র এরা যারা শুধুমাত্র জামাতকে জামাত ইসলাম ও তার কর্মী জামাতের এক জায়গায় রাজাকার এক লাগে শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিল করতে চায় আমরা এটা আমি আপনাদেরকে এটাই বুঝাতে যাচ্ছি এ দেশের মধ্যে যদি শান্তি আনতে চান এই আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে চান তাহলে এই জামাত ইসলামী সারা নাই আমি একটা উদাহরণ দিয়ে বললাম যে আমাদের সমাজে একটা যে তালাকের ঘটনাটা ঘটেছে এরকম সে তালাক হয়ে গেছে এখন তারা ফতোয়া দিয়া যেকোনো ভাবে তারা এটা মানে মিলে তারা খাওয়ার চেষ্টা করে কিন্তু এটা যদি জামা দৃষ্টি সময় ক্ষমতায় থাকতো তাহলে আর কোনোদিন এক পারतला এই এই কথাকে বলতেছেন আপনারা এই যে শরিয়তের যে বিধানগুলো এগুলো যদি এটা সত্য জামাআহ ইসলাম ক্ষমতা আসে আপনার ঘরে খাবার নিয়ে যান খাবার দিবেন না আপনার ঘরে খাবার কি পৌঁছায় দিবে খাবার দিবে না তবে এতটুকু বিশ্বাস রাখেন জামাআহ ইসলাম যদি ক্ষমতা আসে একটা রাস্তার কারণে রাস্তার জন্য যদি 1 লক্ষ টাকা বাজেট আসে সেখানে 1 টাকাও কম হবে না এক লক্ষ টাকাই কাজ হবে এতটুকু বিশ্বাস জামাত ইসলাম জামাআহ ইসলামের উপরে আছে ঠিক কি না বলেন আর যদি অন্য সময় একটা রাস্তার উপরে এক লক্ষ টাকা বাজেট আসে তিনি বলেছেন যে কোন প্রার্থী যদি কোন এমপি আমাদের পক্ষ থেকে হয় আমাদের কোন প্রার্থী যদি এমপি হয় এমপি হওয়ার আগে যদি তার পাঁচশো টাকা থাকে এমপি চলে যাওয়ার পরে পাঁচ বছর পরে তার পাঁচশো টাকা থেকে আরো একশো টাকা টাকার চায় সাথে সাথে দল থেকে বাদ দেওয়া হবে এমন এমন ভাবে কথা এমন ভাবে এই কথা বলার মতো অন্য কোন দলের লোকেরা আছে কি বলেন যে আমার দলের লোকেরা কি হওয়ার পরে যদি তার একশো টাকা থাকে নব্বই টাকা থাকবে দশ টাকা কমে যাবে পাঁচ বছর পরে

এটা রান্না ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কিভাবে চলবেন সব কিছু কোরআনের মধ্যে দেওয়া আছে আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানায় মানুষের গাইডলাইন করে কোরআনকে দিয়েছেন আর সেই কোরআন দিয়ে দেশ একটা মাস যেটা আমরা সকলে যদি চেয়ে থাকি সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে আমরা সকলেই জামাতের কর্মী হয়ে আমরা কাজ করবো এবং কি আগামীতে এই কোরআন রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসুক সেই লক্ষ্যে আমাদেরকে আল্লাহ রাবুল আলমিন কাজ করার প্রসিদ্ধান করেন সকলেই বলেন আমি সকলেই জোরে বলেন আমি যারা সিলেট বলেন সিলেট 接接接接。<天>